মানুষ যদি মুহররমের দশ তারিখে রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশা করি, আইয়ুকাফিরাহু সানাতান, আল্লাহ তাআলা তাকে এক বছরের গুনাহ মাফ করে দেবে। একটা রোজা এক বছরের গুনাহ মাফ। যেমন ধরেন আজকে শুক্রবার, আগামী রবিবারে একটা দিন আসবে, ওই দিনটাতে যদি আপনি দোকানদারি করেন তা আপনার মাহাজন আপনার এক বছরের সব ঋণ পরিশোধ করে দিবে, আপনার মাহাজন এক বছরের বকেয়া যা আছে সব মাফ করে দিবে। ওই দিনটার জন্য আপনার প্রস্তুতি কেমন হইতো? জন্য হ্যাঁ, আচ্ছা, একদিন একদিন দোকানদারি করলে তা আপনার লাভ হবে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ওই দিনটার জন্য আপনার প্রস্তুতিটা কেমন হবে? শুধু ওই দিন প্রস্তুতি নেবেন না আগে থেকে প্রস্তুতি নেবেন? একদিন আগে আপনার কলিজার আবেদন কেমন থাকতো, আবেগ কেমন থাকতো? ওহ আর একদিন বাকি, ওহ আর একদিন বাকি। এখনো তো বলা উচিত ওহ আর একদিন বাকি। আশুরার একটা রোজা এক বছরের গুনাহ মাফ। বলে না, আশুরার একটা রোজা এক বছরের গুনাহ মাফ। উচ্ছ্বাসটা কেমন হওয়া উচিত ছিল, কেমন উচ্ছ্বসিত হওয়া উচিত ছিল? কে কে বলছেন যে আল্লাহ এই আশুরা পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও? আচ্ছা, এর চেয়ে বড় অফার আর কি দিত? এর চেয়ে বড় অফার আর কি দিত যে একদিন সুবহে সাদেক থেকে গুরুবে শামস রোজা আর এক বছরের গুনাহ মাফ। রাখবো ইনশাআল্লাহ। বলেন কার কার নিয়ত আছে? আল্লাহ তৌফিক। আজকের এই বলার দ্বারা, হুজুরের এলানের দ্বারা, দু চারজন মানুষের ফিকিরের দ্বারা যদি আমরা সকলেই একটা রোজা রাখনেওয়ালা হয়ে যাই, এর পুরস্কার তো হুজুরও পাবে, যারা ফিকির করছে তারাও পাবে, আমিও যদি একটু পেয়ে যাই। নিয়ত আছে না ইনশাআল্লাহ? এবার একটা সুযোগ আছে। রাসূল বলেছেন দুটো রাখো, খালিফুল ইয়াহুদা, ইয়াহুদিদের মুখালাফত করো, ইয়াহুদিরা একটা রাখে আমরা দুটো রাখবো, সুযোগ আছে একটা। এবার যে আমরা সোমবারে রাখি, রবি আর সোম, তো সোমবারেরটাও হয়ে গেল, রবিবারেরটাও হয়ে গেল, তাহলে কয়টা রাখবো মোট? দুটা। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের জামানায় ঘরের বাচ্চারা যারা হাঁটতে পারে হাঁটতে পারে আমরা ওই বাচ্চাদেরকেও আশুরার এই দিনে খাবার দিতাম না।
একটা কিতাব আছে লাতাইফুল মাআরিফ, লাতাইফুল মাআরিফ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর কিতাব। এই কিতাবের মধ্যে তিনি লিখছেন, তিনি লিখেছেন অনেকগুলো আধার দিয়ে, বলে এই দিনে সব মাখলুকাত রোজা রাখে। তো তিনি অনেকগুলো ঘটনা লিখছেন, অনেকের হাওলা দিছেন, অমুক আল্লাহ আল্লাহর ওলি পিপিলিকাদেরকে খাবার দিছে, পিপিলিকা খাবার মুখে দেয় না, তেলা পোকাকে খাবার দিছে, তেলা পোকা খাবার খায় না, ইঁদুরকে খাবার দিছে, এটা খাবার, এটা আমি দেখার আপনি দেখা জরুরি না, ইঁদুরকে খাবার দিছে, ইঁদুরে খায় না, বলে না এই দিনে রোজা, কারণ এই দিন পৃথিবী বানিয়েছে, এই দিনেই কেয়ামত কায়েম হবে, এই দিনেই আদম আসলামকে জান্নাত থেকে বের করেছেন, এই দিনেই হাওয়া আর আদম আসলাম আবার সাক্ষাৎ হয়েছে, সব মিলাইয়া হাজারো তারিখ এ দিনে আছে। এই জন্য মাখলুকাত তো বুঝে যে কেয়ামত এই দিনে হবে, এই জন্য ওরাও খানা খায় না। লাতাইফুল মাআরিফের মধ্যে লিখছে। আমরা তো আমরাই বলছেন ওরা খানা না খেলে আমি কি করতাম? আপনাদেরকে যদি বলে এই দিন খানা খালি জিবরিল রোজা রাখলে না জিবরিল আসবে, আপনারা জান্নাত লিখে দিবে কাগজের মধ্যে, কোনো অফারেই যেন আমাদেরকে আমাদের কানে ঢুকে না। আর দুনিয়ায় যদি পাঁচ টাকার অফার হয় এটা আর ছাড়েন না। বলেন না বাস্তব না বাস্তব? আজকে বলুক না কালকে থেকে অকটেন পাঁচ টাকা দাম বাড়বে, আর পাঁচ টাকা পাঁচ পয়সা দাম বাড়বে, আজকে বেচবে না। বলবো নাই যাও, পাঁচ পয়সা টাকা মিশা কথা দেবো, নাই যাও, কে লেগে আজকে রাখবে কালকে বেচবে, পাঁচ পয়সা করে লিটার প্রতি কি হবে? আর এখানে এক বছরের অফার, প্রতি বছর যদি এভাবে এক বছর করে মাফ করতে থাকে। আর আরাফার দিনের রোজা দুই বছরের গুনাহ মাফ। আরাফার দিনের রোজা কয় বছরের গুনাহ মাফ? তো আরাফাত দুই বছর, মহরমের এক বছর, তো এক বছরে কয় বছরের গুনাহ মাফ হয়েছে? তিন বছরের গুনাহ মাফ। আর আছে কিছু? যে এত গুনাহ পাইব কই? তো যেগুলো দিয়ে মুকাফফিরাত যুনুব হয়, গুনাহ মুছে দেওয়া হয়, এগুলো যদি এরপরে আরো বাড়তে থাকে তখন রাফউ দারাজাত হয়, তখন শুধুই মার্তবা বুলন্দ হতে থাকে, তখন শুধুই কি থাকে? দাম বাড়তে থাকে, শুধুই কি দাম বাড়তে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহতিমাম করার তৌফিক দান করেন। আর এই দিনে আর কোনো প্রোগ্রাম নাই, এই দিনে আর কোনো অনুষ্ঠান নাই। এখন ঘটা করে দশ দিন সোহাদায়ে কারবালা অনুষ্ঠান করে দশ দিন লাগায়া। আচ্ছা, সোহাদায়ে কারবালা দামি না বেদামি? দামি, দামি। সোহাদায়ে কারবালা দামি না বেদামি? লেকিন সোহাদায়ে বদর তো শুহাদায়ে কারবালার জন্য যদি দশ দিন অনুষ্ঠান করতে হয়, শুহাদায়ে উহুদের জন্য বদরের জন্য করতে হবে সত্তর দিন। তো বদর, শুহাদায়ে উহুদ বদরে লেগে, এবার শুহাদায়ে উহুদ, এবার শুহাদায়ে ফতে মক্কা, চলতে থাকুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের ওফাতের পরে, খেয়াল করেন, বলেন রাসূলের ওফাতের পরে বলেন নতুন করে কোন দিবস ঠিক করার কারোর কোনো সুযোগ নেই। কি বলছি বলেন? তাহলে শুহাদায়ে কারবালা, শাহাদাতে কারবালা, এটা কি রাসূলের ওফাতের পরে না রাসূলের ওফাতের আগে? পরে, পরে। রাসূলের ওফাতের আগে না পরে? এই জন্য এই দিবসকে দামি বানাবার জন্য এই এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সুযোগ নাই। কি বলছি? হ্যাঁ, এ ঠিক মিলাদুন নবী একই কথা, ঠিক মিলাদুন নবী যেটা আছে এটা একই কথা। কারণ রাসূলের ওফাতের পরে তুমি এটা ঠিক করছো, বুঝেন নাই কথা মনে হয়? এটা রাসূলের জীবন, রাসূলের জীবনে রাসূল করেননি, রাসূলের ওফাতের পরে শুরু হয়েছে, অনেক অনেক পরে। হ্যাঁ, তাইলে বোঝা গেছে আরো পরে, ছয়শো বছর, ছয়শো বছর পরে মিলাদুন নবী যেটা ষাট সোহাদায়ে কারবালার ষাট বছর পরে, কত বছর পরে কারবালার ঘটনা? তাহলে রাসূলের পরে কোনো জিনিসকে, এই দিবসকে দামি বলার কোনো সুযোগ কি? কেন? ইসলাম ফুলফিল, পূর্ণাঙ্গ হয়ে গেছে, নতুন করে আর দাম বসাবার সুযোগ নাই, নতুন করে দাম বসাবার কি নাই বলেন? এই জন্য কারোর ওফাত দিবস চলবে, কারোর জন্ম দিবস চলবে। কেন? রসুলের কি, রসুলের জীবনের পরে, রসুলের পরে আর কোনো জিনিসকে দাম বসাবার কি নাই? এটাকে রসুলের জীবনের পরে আর কোনো মানুষের দ্বারা, কোনো বক্তব্য দ্বারা, কোনো ওয়াজ দ্বারা, কোনো লিখনি দ্বারা কোনো আমলকে নতুন করে সাব্যস্ত করার কোনো সুযোগ নেই। বুঝেন নাই কথা? এটা হয়ে গেছে, লেখা হয়ে গেছে, এটা আওয়ার হয়ে গেছে, যা ঢুকাবার ঢুকছে, যা বের করার বের হয়ে গেছে, নতুন করে ঢুকাবার সুযোগ নাই, নতুন করে বের করার কি নাই, সুযোগ নাই। কি হয়ে গেছে? ফাইনাল। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ফাইনাল, মুকাম্মাল, ফুলফিল, কমপ্লিট। এটা তার নতুন করে ঢুকাবার কি নাই। তাইলে আশুরা বলতে কি কি করব? রোজা রাখবো। কি করব? আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে তৌফিক দান ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ।
হুজুর যখন সূরা ফাতিহা পড়ছিলেন তা আমার মনে হয়েছিল আমি আজকে সূরা ফাতিহার উপরে দু চারটা কথা বলব। বলে এটা কি নতুন করে পড়ছিলি? সূরা ফাতিহা প্রতিদিন নতুন, না ইউখলাক, এটা কখনো পুরাতন হয় না। বলেন এটা কি হয় না? বলেন কোরআনে কারীমের আয়াতে কখনোই পুরাতন হয় না। গতকাল কাছে শুনছেন, আজকে শোনার সময় একটু বিরক্তি লাগছিল। জীবনে একবারের জন্য কখনো বিরক্তি আসছে যে এটা এতবার পড়ে, আবার পড়লে, এখন এসার সময় পড়লে লাগে আর ভাল লাগে, ফজরে পড়তে আবার ভালো। আমি এবার এক কিতাব পড়ছি হারাম শরীফে, কিতাবটার নাম হলো তাদাব্বুরাতে ইবনুল কাইয়িম। এই কিতাব থেকে কিছু শব্দ আমার পড়ার সৌভাগ্য হয়েছে। হুজুরের পড়ার সময় ভাবলাম যে মনে মনে আল্লাহ যদি সুযোগ দেয় শব্দগুলো থেকে দু চারটা শব্দ বলবো ইনশাআল্লাহ। একজন মানুষের জীবনের চাওয়া দুইটা, একটা হলো খাইর আর একটা হলো শার। খাইর মানে ভালো কিছু সে চায়, শার মানে খারাপ কিছু থেকে সে বাঁচতে চায়, ক্ষতি থেকে বাঁচতে চায়, লাভ ঘরে তুলতে চায়। একজন মানুষের জীবনে চাওয়া কি বলেন? দুইটা। কি কি? সে লাভ চায়, এটাকে লাভ ক্ষতি, সোজা ভাষা লাভ ক্ষতি। সে লাভ চায় ক্ষতি থেকে, এই লাভের ভালোর আরবি পরিভাষা খাইর, খাইর বলেন, আর ক্ষতির আরবি পরিভাষা খাইর সার, খাইর সার বলেন। খাইর, খাইর মানে ভালো কিছু, সার মানে অনিষ্টতা, ক্ষতি। এ খাইর মুতলক খায়ের দুই প্রকার। মুতলক খায়ের কা প্রকার? দুই প্রকার। এক প্রকারের খায়ের বান্দার জানা আছে, আর কিছু খায়ের আছে বান্দার জানা নাই। কিছু ভালাই আছে বান্দি বান্দা কি জানে, আর কিছু ভালাই আছে বান্দা কি। এবার বলুন তো দেখি, আমাদের জানা ভালাই বেশি না আমাদের অজানা ভালাই বেশি? জানা ভালাই বেশি না অজানা ভালাই বেশি? অজানা ভালাই বেশি। কিছু খায়ের আছে বর্তমান, আর কিছু খায়ের আছে ভবিষ্যৎ। এবার বলুন তো দেখি, বর্তমান ভালাই আমাদের কাছে বেশি না ভবিষ্যৎ ভালাই আমাদের জন্য অপেক্ষা করছে বেশি? বর্তমান ভালাই আপনার কাছে একটা ছোট্ট ঘর আছে, পাঁচতলা একটা বাড়ি আছে, একটা বিবি আছে, একটা বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, সব হলো বর্তমান ভালাই। সব কি বলেন? আর বর্তমান, এটা হলো বর্তমান ভালাই। আর ভবিষ্যৎ ভালাই জান্নাত, সত্তর হাজার হুর হবে, হ্যাঁ, স্বর্ণের বাড়ি হবে, সব ভবিষ্যৎ ভালাই। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওসি আলাইহি রহমত তিনি বলেন যে একজন মানুষের জীবনে যদি ওই মানুষটা নবীও কেউ না হোক, ওয়ালাউ নাবিয়্যান, যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ মুহাম্মাদুর রাসূলের মতো নবী, একজন মানুষের জীবনে যদি তিনি মুহাম্মাদুর রাসূলের মতো নবীও হন, সুবহানাল্লাহ বলেন। কি শুনলেন বলেন? যদি তিনি, তো তার জীবনেও দুটো দরকার, খাইর শার। বলেন। এবার তিনি বলেন একজন মানুষের জীবনে যত খাইর সে জানে, যত খাইর সে জানে না, যত ভালাই সে জানে, যত ভালাই সে জানে না, যত ভালাই রসুল জানে, যত ভালাই রসুলও জানেন না, যত ভালাই জিবরিল জানে, যত ভালাই জিবরিলও জানে না, এই সবটা আল্লাহ তাআলা একসাথে সূরা ফাতিহার মধ্যে রেখে দিয়েছে। কি শুনলেন বলেন? কি শুনছেন বলেন? নিজে নিজে বলেন, একজন একজন বলেন, বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আর যত ভালাই জিবরিলও জানে না, এই সমস্ত ভালাই আল্লাহ তাআলা এক শব্দের মধ্যে সন্নিবেশিত করেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ আপনি যাদের উপরে যত নিয়ামত দিয়েছেন, বলেন, যাকে যা দিয়েছেন, যাকে যা দিয়েছেন বলেন। এবার আসেন, আদমকে যা দিয়েছে, ইব্রাহিম ইসলামকে যা দিয়েছে, এবার নূহ ইসলামকে যা দিয়েছে, সমস্ত নবীদেরকে যা যা দিয়েছে, সমস্ত সিদ্দিকদেরকে যা যা দিয়েছে, সমস্ত শুহাদাদেরকে যা যা দিয়েছে, সমস্ত আউলিয়া ইকরামকে যা যা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার কি কি দিয়েছেন কে ছাড়া কেউ জানে না। এবার বলুন তো সূরা ফাতিহার মধ্যে রব আমার জন্য কি কি রেখে দিয়েছেন? নতুন করে সুযোগ থাকলে সূরা ফাতিহাটা পড়ে নেন, শুদ্ধ করে শব্দ পড়েন, তর্জমাটাও পড়েন, তাফসীরটাও পড়েন, ব্যাখ্যাটাও পড়েন, একটু বোঝার চেষ্টা করেন যে এই সূরার মধ্যে রব আমাকে কি দিতে চাচ্ছেন।
এরপরে একজন মানুষের জীবনে যত ক্ষতি আজকে আছে, যত ক্ষতি কিয়ামত পর্যন্ত আসবে, সব দুই শব্দের মধ্যে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সুবহান সুবহান আল্লাহ, পুরা মানব জাতির ইতিহাসে যত আমলের বুনিয়াদের উপরে আপনি গজব নাজিল করেন, যত কর্মের উপরে আপনি গজব নাজিল করেন, বলেন বলেন বলেন, যত কাজের উপরে আপনি গজব নাজিল করেন, যত মানুষের উপরে আপনার গজব, আল্লাহ যত যত কাজ আছে গুমরাহির, যত মানুষ আছে গুমরাহ, এই সব থেকে আপনি আমাকে বাঁচান। কি হলো তোর তোমার? এবার কি কি থেকে বাঁচতে আর কি কি থেকে কি কি পাইতে, কি কি ঘরে তুলতে আর কি কি থেকে বাঁচতে সূরা ফাতিহা দিয়েছেন রব আপনাকে। হ্যাঁ, সব পাইতে আর সব কিছু থেকে বাঁচতে। বলেন, এ হইল এক সূরা, সূরাতুল ফাতিহা। এই সূরাটা যেদিন নাজিল হয়, রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের সামনে, মুলতাজামের সামনে রাসূল বসা, হযরত জিবরাইল আলাইহিস সালাম সামনে বসা, কিছু সাহাবা একরাম, অল্প সাময়িক সাহাবা, অল্প সাহাবা তো সামনে বসা। হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ আসলো, ফট করে। তো রাসূল উপরের দিকে তাকালেন। এখন কোনো আওয়াজ হলে আমরা কি করব? সবাই তাকাবেন না, কি রে কি হলো? সাহাবা একরামও তাকাইলেন, কিছুই দেখলেন না। একটু পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের যে আওয়াজ হইল আপনি কিছু বললেন না, তো আপনি বলেন কিসের আওয়াজ হলো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফুতিহা বাবুন মিন আবওয়াবিস সামা, আকাশের একটা দরওয়াজা ফট করে খুলে গেল। মা ফুতিহা কাত্তু, এটা আর কখনো খোলা হয়নি। আচ্ছা, ওয়ানাযালা বিহি মালাক, ওই দরওয়াজা দিয়ে একজন ফেরেশতা নাজিল হলো, তিনি এখন আমাদের সামনে আছেন। জিবরিল ছাড়া আর কেউ রাসূলের সাথে কথা বলতেন না। এবার বললেন, ওই ফেরেশতা আপনাকে সালাম দিয়েছে, আর ওই ফেরেশতাকে দিয়ে আল্লাহ তাআলা সাত আয়াত বিশিষ্ট একটা সূরা আপনার উপরে নাজিল করেছেন। এই সূরাটা হলো এই সূরাটা। এবার বলেন, মা ক্বারা আহাদুম মিন উম্মতি আয়াতাম মিনহা, আপনার কোনো উম্মত কোনো আয়াত এখান থেকে পড়বে না, ইল্লা উতিয়াত, যখনই পড়বে তখনই তাকে তা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই আয়াতের মধ্যে যা আছে কোন উম্মত যদি এটা পড়ে তো আল্লাহ তাআলা তাকে এটা দিয়ে দিবেন। কি হয় এই সূরাটা নাজিল হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা অভিনব এই পদ্ধতি এখতিয়ার কেন করলেন? এটার দামি হওয়ার কারণে। সুবহানাল্লাহ। এটা কি হওয়ার কারণে? এই সূরার মতো কোন সূরা আল্লাহ তাআলা অন্য কোন নবীর উপরে আর নাজিল করেন নাই। এই সূরা এবং আমানার রাসূল, সূরায়ে বাকারার শেষ দুই আয়াতে কারিমা, এই দুটো আয়াত, দুই আয়াত এবং এই সূরাটা আল্লাহ তাআলা আর কোন নবীর উপরে এর মতো কিছু নাজিল করেন নাই। এটা শুধুই রাসূলের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন, এটা শুধুই কার বৈশিষ্ট্য? এজন্য কোন মুসলমান যদি আমানার রাসূল এই আয়াতে কারিমা সূরা বাকারার শেষ দুই আয়াত রাত্রিবেলা পড়ে, আল্লাহর নবী বলেন কাফাতা কাফাতা মান ক্বারা আয়াতাইনি মিন সূরাতিল বাকারা ফি কুল্লি লাইলাতিন কাফাতা। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি রাত্রিবেলায় সূরা বাকারার এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, এই দুই আয়াত তার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। পারবো না ইনশাআল্লাহ? তাহলে সূরা ফাতিহা পড়বো তো? ইমাম যখন পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আপনি মনে মনে ভাবতে থাকবেন এই মুহূর্তে আমার জীবনের যত ভালাই আছে সব চেয়ে বসছে। এবার যখন বলে আনআমতা আলাইহিম, মনে মনে ভাবতে থাকবেন আল্লাহ যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, আল্লাহ এদের মধ্যে আপনি আমাকেও শুমার করে দেন, এদের মধ্যে আপনি আমার নামটা তুলে দেন। আনআমতা আলাইহিম, মুনআম আলাইহিমের মধ্যে আমাকেও শুমার করে দেন। বলেন উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বুল আলামিন বলেন আমি কাদেরকে নিয়ামত দিয়েছি শুনো, নবীদেরকে নিয়ামত দিয়েছি, সিদ্দিকদেরকে নিয়ামত দিয়েছি, সোহাদাদেরকে নিয়ামত দিয়েছি, সালেহিনদেরকে নিয়ামত দিয়েছি, এদের উপরে আমি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি। সুবহান, এদের উপরে আমি কি বর্ষণ করেছি? নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছি, এদের উপরে নিয়ামতের জোয়ার বর্ষণ করেছি, এদেরকে আমি নিয়ামতে নিয়ামতে ভরে দিয়েছি। তোমার তুমিও দরখাস্ত করো তোমাকে যেন আমি এদের মধ্যে শুমার করে দেই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছেন তাদের মধ্যে আমাকে শুমার করে দেন। এবার রব্বুল আলামিন বলেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, যদি না এরা তোমার বন্ধু হয়ে যায় তো তুমি টের পাবা তোমার বন্ধুরা না কতই না সুন্দর।
কি হয়?
আচ্ছা, আজকে ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি আপনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন তাহলে আপনার আপনার সফরটা দুনিয়ার দৃষ্টিতে কত দামি? বুঝে নাই কথা। যদি ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন কার সাথে? আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে যদি আপনি কি করেন, ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন, তো আপনার সফরটা দুনিয়ার দৃষ্টিতে কত দামি? কিয়ামত পর্যন্ত আপনার এই আপনার প্রজন্মের পর প্রজন্ম আপনার এই সাক্ষাতের ছবি বাইন্দা ফ্রেমে বাইন্দা রাখবে। বলেন না বাস্তব না বাস্তব? আপনি ইতিহাসে আপনার নাম উঠবে, ইতিহাসে আপনার কি? এখন যদি ওয়াহাসুনা উলা।